Hello students, welcome to my channel WB Online Tuition. আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক 2025-এর সাজেশন নিয়ে। আজকে আমরা ভৌতবিজ্ঞানের যে 8.3 যে চ্যাপ্টারটি রয়েছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের 2 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেন উত্তর সহ আলোচনা করব। এর আগের দিন আমরা সমস্ত রকমের 1 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করে দিয়েছি। যারা দেখতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা প্লে লিস্ট এখানে ক্লিক করে দেখতে পারো। তো পরপর 2 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেন এবং অ্যান্সারগুলি তোমরা দেখে নাও। তো সবার প্রথমে একের দাগের কোশ্চেনটি কী রয়েছে, তড়িৎ বিশ্লেষণের জন্য এসি অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট ব্যবহার করা যায় না কেন? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তড়িৎ বিশ্লেষণের জন্য পরবর্তী প্রবাহ এসি ব্যবহার করলে প্রতি মুহূর্তে তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তন হয় এবং ক্যাথোড ও অ্যানোডের প্রকৃতি পরিবর্তিত হয়। তড়িৎ বিশ্লেষণের আয়নগুলি তাই কোনো তড়িৎদ্বারের দিকেই আকৃষ্ট হয় না, ফলস্বরূপ তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটি বন্ধ হয়ে যায়। দুইয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে, মৌলিক পদার্থের তড়িৎ বিশ্লেষণ হয় না কেন? তো এখানে অ্যান্সারটি দেখো, তড়িৎ বিশ্লেষণের জন্য দ্রবণে বিপরীতধর্মী আয়ন উপস্থিত থাকে। মৌলিক পদার্থের গলিত বা দ্রাবকে দ্রবীভূত অবস্থায় বিপরীত ধর্মী ক্যাটায়ন বা অ্যানায়ন উৎপন্ন হয় না, তাই তড়িৎ প্রবাহ চালনা করলে ক্যাথোড ও অ্যানোড নতুন কোনো পদার্থ উৎপন্ন না হওয়ায় মৌলিক পদার্থের তড়িৎ বিশ্লেষণ হয় না। তিনের দাগের কোশ্চেনটি কী রয়েছে, অ্যালুমিনিয়ামের তড়িৎ বিশ্লেষণে ক্রায়োলাইট ও ফ্লুওস্পার মেশানো হয় কেন? তো এখানে অ্যান্সারটি দেখে নেব। অ্যালুমিনিয়াম এর তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত অ্যালুমিনার গলনাঙ্ক প্রায় 2050 ডিগ্রি সেলসিয়াস। এই উষ্ণতায় পৌঁছাতে প্রচুর তাপশক্তি প্রয়োজন। অ্যালুমিনার সঙ্গে ক্রায়োলাইট ও ফ্লুওস্পার মেশালে মিশ্রণের গলনাঙ্ক কম হয়, প্রায় 900 ডিগ্রি সেলসিয়াস। কম গলনাঙ্ক সম্পন্ন মিশ্রণটির বিগলনের জন্য কম তাপশক্তি প্রয়োজন। এছাড়াও মিশ্রণে উপস্থিত ফ্লুওস্পার তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের সান্দ্রতা কমিয়ে আয়নের গতিবেগ বৃদ্ধি করে, ফলস্বরূপ দ্রবণের তড়িৎ পরিবাহিতা বৃদ্ধি পায় ও তড়িৎ বিশ্লেষণ দ্রুত ঘটে। চারের দাগের কোশ্চেনটি কী রয়েছে, অ্যানোডাইজিং কি? তো এখানে অ্যান্সারটি দেখো, জল, বায়ু ও বিভিন্ন অশুদ্ধির প্রভাব থেকে অ্যালুমিনিয়াম এবং অ্যালুমিনিয়াম এর সংকর ধাতু তৈরি বিভিন্ন দ্রব্যের ক্ষয় রোধ করার জন্য দ্রব্যগুলিতে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে Al2O3 এর পাতলা প্রলেপ দেওয়ার পদ্ধতিকে বলা হয় অ্যানোডাইজিং। পাঁচের দাগের কোশ্চেনটি কী রয়েছে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে কী বোঝায়? তো এখানে অ্যান্সারটি দেখো, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেসব পদার্থ গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের ফলে রাসায়নিক পরিবর্তন ঘটে, সম্পূর্ণ ভিন্ন ধর্মবিশিষ্ট নতুন পদার্থ উৎপন্ন হয় তাদের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে, যেমন অ্যাসিড, ক্ষার, লবণের জলীয় দ্রবণ ইত্যাদি। ছয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, ক্যাথোড ভিতরের দিকে গ্যাস কার্বনের পুরু আস্তরণ বিশিষ্ট স্টিল নির্মিত একটি আয়তকার ট্যাঙ্কের মধ্যে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়, যা ক্যাথোড রূপে ব্যবহৃত হয়। অ্যানোড ট্যাঙ্কের উপর থেকে এক সারি গ্রাফাইটের শক্ত দণ্ড তড়িৎ পরিবাহী দণ্ডের দ্বারা ঝুলিয়ে রাখা হয়, যাতে সেগুলি তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে ডুবে থাকে। সাতের দাগের কোশ্চেনটি কী রয়েছে? লোহার চামচের ওপর তড়িৎ লেপন পদ্ধতিতে নিকেলের প্রলেপ দিতে অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি কি নিতে হবে? তো এখানে অ্যান্সারটি দেখো, তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার চামচে নিকেল প্রলেপ দিতে অ্যানোড হিসাবে বিশুদ্ধ নিকেলের পাত ও তড়িৎ বিশ্লেষ্য হিসাবে বোরিক অ্যাসিড ও নিকেল সালফেটের মিশ্রণকে নিতে হবে। আটের দাগের কোশ্চেনটি কী রয়েছে? বস্তুর ওপর কপারের তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষণ পাত্রে অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি কি নিতে হবে? তো এখানে অ্যান্সারটি দেখো, কোনো বস্তুর ওপর কপারের তড়িৎ লেপনে অ্যানোড হিসাবে বিশুদ্ধ কপারের পাত ও তড়িৎ বিশ্লেষ্য হিসাবে সামান্য লঘু H2SO4 মিশ্রিত কপার সালফেটের জলীয় দ্রবণকে নিতে হবে। নয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে? গোল্ড প্লেটিং ও সিলভার প্লেটিং এর জন্য প্রয়োজনীয় তড়িৎদ্বার ও তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি কি ব্যবহৃত হয়? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, কোনো বস্তুর ওপর গোল্ড প্লেটিং বা সোনার প্রলেপ দেওয়ার জন্য প্রয়োজনীয় তড়িৎ বিশ্লেষ্যটি হলো পটাশিয়াম আরোসায়ানাইড এবং ক্যাথোড যে বস্তুর ওপর সোনার প্রলেপ দিতে হবে, অ্যানোড বিশুদ্ধ সোনার পাত। সিলভার প্লেটিং অর্থাৎ কোনো বস্তুর ওপর রূপার প্রলেপ দিতে হলে প্রয়োজনীয় তড়িৎ বিশ্লেষ্যটি হলো সোডিয়াম আর্জেন্টোসায়ানাইড। ক্যাথোড এখানে হিসাবে যে বস্তুটির ওপর প্রলেপ দিতে হবে অ্যানোড বিশুদ্ধ রূপোর পাত। দশের দাগের কোশ্চেনটি কী রয়েছে? তড়িৎ লেপন কাকে বলে, এর শর্তগুলি লেখো, তড়িৎ লেপনের উদ্দেশ্য কী? তো এখানে অ্যান্সারটি দেখো, তড়িৎ লেপন তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের ওপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। এরপরে শর্তগুলি আমরা দেখে নেব। তড়িৎ লেপনের শর্তগুলি হলো, ১ নম্বরে যে ধাতুর প্রলেপ দেওয়া হবে তাকে অ্যানোড হিসাবে নিতে হবে, এটিকে কিছু সময় অন্তর প্রতিস্থাপন করতে হবে। দ্বিতীয় নম্বর, যে পদার্থটির ওপর প্রলেপ দিতে হবে তাকে ক্যাথোড রূপে নিতে হবে। তড়িৎ লেপনের উদ্দেশ্যগুলি হলো, ১ নম্বরে ধাতুগুলিকে মরচে পড়া তথা জলবায়ুর হাত থেকে রক্ষা করা, দ্বিতীয় নম্বর ধাতুর উজ্জ্বলতা বজায় রাখা, তৃতীয় নম্বর ধাতুগুলির ক্ষয়রোধ এবং স্থায়িত্ব বৃদ্ধি করা।
11 দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিয়োজন কাকে বলে? তো এখানে অ্যান্সারটি দেখো, তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে বিগলিত করলে বা আয়নকারী দ্রাবকে দ্রবীভূত করলে তড়িৎ বিশ্লেষ্যটি স্বতঃস্ফূর্তভাবে আংশিক বা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে ধনাত্মক ও ঋণাত্মক আধানযুক্ত কণা উৎপন্ন করে। এই কণাগুলিকে আয়ন বলে। ধনাত্মক ধর্মী আয়ন হলো ক্যাটায়ন ও ঋণাত্মক ধর্মী আয়ন হলো অ্যানায়ন। বিয়োজিত আয়নগুলি অবিয়োজিত অণুর সঙ্গে সাম্য অবস্থায় থাকে। গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের এরূপ বিয়োজিত হওয়াকে তড়িৎ বিয়োজন বা আয়নীভবন বলে। 12 দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের পার্থক্য লেখো। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এক পাশে রয়েছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এক পাশে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। 1 নম্বর পার্থক্য কি রয়েছে? গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় আয়ন উৎপন্ন করে। আর এপাশ দিকে কি রয়েছে দেখো, এটা 1 নম্বর হবে, গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় আয়ন উৎপন্ন করে না। দ্বিতীয় নম্বর পার্থক্য কি রয়েছে? তড়িৎ পরিবহনে সক্ষম, এর দ্বিতীয় নম্বরে রয়েছে তড়িৎ পরিবহনে অক্ষম। তৃতীয় নম্বর পার্থক্য রয়েছে তড়িৎ পরিবহনের জন্য গলিত বা দ্রবীভূত অবস্থায় রাসায়নিকভাবে বিশিষ্ট হয়। এর তৃতীয় নম্বরে কি রয়েছে? তড়িৎ পরিবাহী না হওয়ায় রাসায়নিকভাবে বিশিষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তো এইগুলি হলো 2 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনগুলি অবশ্যই তোমরা ভালো করে করবে, এখান থেকে কমন কোশ্চেন অবশ্যই তোমরা পাবে। তো আজকের ভিডিও এইটুকুই। এরপরের দিন আমরা সমস্ত রকমের এই চ্যাপ্টারের উপরে 3 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।